হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা নতুন কিন্তু টপিকসগুলো পুরাতন। যেমন হচ্ছে যে টপিক, আজকে অনেকগুলো টপিকস নিয়ে কথা বলবো। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওতে অনেক ইনফরমেশন দেওয়া হবে। যেমন আজকে যে টপিকসগুলো নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, তার মধ্যে প্রধান হচ্ছে ওয়াট টোকেন। আমি এই প্রজেক্টটা নিয়ে অসংখ্যবার পোস্ট করেছি, শুধুমাত্র আপনাদের পায়ে ধরা বাকি ছিল, শুধুমাত্র পায়ে ধরা বাকি ছাড়া আমি সব কিছুই করেছি। এবং দেখেন এটা কি হবে, এটা হচ্ছে তেইশ তারিখে লিস্টেড হবে এবং তেইশ তারিখে আমরা উইথড্র করতে পারবো। দেখেন এটা নিয়ে আমি কত পোস্ট দিছি, এই যে দেখেন ওয়াট টোকেন বিটগেটে পোস্ট করছে কি, দেখেন যে প্রি মার্কেট আরম্ভ হবে এগারো সেপ্টেম্বর, প্রি মার্কেট আরম্ভ হবে এবং চার দিনের মধ্যে মাইনিং শেষ হবে এবং আমরা তেইশ তারিখে এটা উইথড্র করতে পারবো। তাছাড়াও দেখেন এই প্রজেক্টটা যারা জয়েন করেছিলেন তার আপনারা শুধু জয়েনই করেন কিন্তু কাজ করেন না, রেগুলার কাজ করেন না। এই যে দেখেন এই প্রজেক্টটা যারা জয়েন করেছিলেন এক কতগুলা মানুষ ইনঅ্যাক্টিভ, কতগুলো মানুষ ইনঅ্যাক্টিভ। তাহলে এরা শুধু জয়েন করেই বসে থাকে। এখানে যে কাজ করতে হয়, প্রজেক্টটা জয়েন করার পর কাজ করতে হয়, তারা কাজও করে না, তারা পেমেন্টও পাবে না। শুধু জয়েন হলেই হবে না, জয়েন হওয়ার পর কী করতে হবে, নিয়মিত কাজগুলো করতে হবে, যেভাবে আপডেটগুলো দেয় সেই আপডেটগুলো ফলো করে কাজ করতে হবে, তবেই আপনারা পেমেন্ট পাবেন এবং ভালো পেমেন্ট পাবেন। আর যদি আপনারা শুধু জয়েন হয়ে থাকেন কিন্তু কোনো কাজ করবেন না, তাহলে আপনারা পেমেন্ট পাবেন না। এই গেল একটা। তারপর হচ্ছে আরেকটা আপডেট হচ্ছে আপনার এই Satoshi Satoshi C T O airdrop, C T O token মাইনিংও শেষ হয়ে গেছে। এখন এটা কী করতে হবে, আপনাকে লিঙ্ক আপ করতে হবে। এটা কীভাবে লিঙ্ক আপ করবেন আমি নেক্সট ভিডিওতে সুন্দর করে বুঝিয়ে দেবো। আপনাদের মেটামাস্কে কীভাবে নেটওয়ার্ক সেট আপ করবেন, কীভাবে মেটামাস্ক নেটওয়ার্ক সেট আপ করবেন, এ টু জেড সব কিছু আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। এবং এখন শুধু আপাতত এটাই বলতে চাই যে এই প্রজেক্টটাতেও কি অনেক মানুষ জয়েন করেছে কিন্তু কেউ রেগুলার কাজ করে নাই। ভাই আপনি রেগুলার কাজ না করলে তো আপনি পেমেন্ট পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। আপনাকে পেমেন্ট পেতে হলে আপনাকে কী করতে হবে, রেগুলার নিয়মিত কাজ করতে হবে। তারপর দেখেন আরেকটা প্রজেক্ট হচ্ছে সাইড কিক এয়ারড্রপ, এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট এবং এটা হচ্ছে বাইন্যান্সের প্রজেক্ট এবং এই প্রজেক্টে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন এবং ভাইস ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। সো সবাই এই প্রজেক্টটা জয়েন হয়ে যাবেন। তারপর হচ্ছে এটা তো গামি একটু আগে বললাম। তারপর হচ্ছে এই যে আরেকটা প্রজেক্ট আছে ডাব্লিউ কয়েন, এখানে বিস্তারিততে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যাবেন। যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এখন করা লিঙ্ক দিয়ে দেবো এবং আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রজেক্টে জয়েন করবেন। এই যে এখানে যে প্রজেক্টগুলো আছে প্রত্যেকটা প্রজেক্ট হাই ভোল্টেজ প্রজেক্ট এবং এই প্রজেক্ট এবং এই প্রজেক্টগুলোতে আপনার নিয়মিত কাজ করলে এগুলো থেকে বেশ ভালো পরিমাণে প্রফিট নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কিন্তু শর্ত কি, শর্ত হচ্ছে যে শুধু প্রজেক্টে জয়েন হলেই হবে না, যে প্রজেক্টে যখন যেভাবে কাজ দেখিয়ে দেবো সেই অনুযায়ী আপনারা প্রত্যেকটা প্রজেক্টের টাস্কগুলো কমপ্লিট করবেন। সো তেমনি আজকে মেইন একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, এটা হচ্ছে Fintopio একটা প্রজেক্ট। এই যে Fintopio একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টটা দেখেন অলরেডি দশ মিলিয়ন ফান্ডিং রাইজ করছে। আমি যদি একটু জুম করে দেখাই আপনাকে, এই যে দেখেন টোটাল ফান্ডিং অ্যামাউন্ট হচ্ছে দশ মিলিয়ন মার্কিন ডলারের ফান্ডিং রাইজ করছে এবং এটা বেশ ভালো একটা প্রজেক্ট এবং খুব ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট। আপনারা যদি এই প্রজেক্টে নিয়মিত কাজ করেন তাহলে এখান থেকেও বেশ ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। সো এখন কথা হচ্ছে যে আমি এই প্রজেক্টকে কেন ইম্পর্টেন্ট প্রজেক্ট বলতেছি বা ভিআইপি প্রজেক্ট বলতেছি এবং কেন বলতেছি যে এখান থেকে আপনারা বেশ ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। কারণ হচ্ছে এই প্রজেক্ট হচ্ছে ডেফি ওয়ালেট, মানে হচ্ছে আপনারা যারা অনলাইনে কাজ করেন আপনারা সবাই ট্রাস্ট ওয়ালেটকে চিনেন। তো ট্রাস্ট ওয়ালেট যখন মার্কেটে আসে বা প্রথম লঞ্চ করে তখন তাদের মার্কেটিংয়ের জন্য তারাও কী করছিল, ফ্রি এয়ারড্রপ দিয়েছিল। তাদের টোকেনটার নাম হচ্ছে টি ডাব্লিউ টি টোকেন, মানে হচ্ছে ট্রাস্ট ওয়ালেট টোকেন, সঙ্গে হচ্ছে টি ডাব্লিউ টি টোকেন। তো এখন আপনার Fintopio হচ্ছে একটা কি ট্রাস্ট ওয়ালেটের মতো একটা ওয়ালেট। এটা খুব সম্ভবত কয়েকদিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে মার্কেটে আসবে। মার্কেটে আসার জন্য ওই যে তাদের বিশ্বব্যাপী মার্কেটিংয়ের জন্য ওরা ওদের কয়েনটা কী করতেছে, ফ্রিতে কালেক্ট করতে দিতেছে, বা আমাদের মতো যারা আছে, আমরা যারা অনলাইনে কাজ করি আমাদের কাছে মার্কেটিং করতেছে, আমরা আপনাদের কাছে মার্কেটিং করতেছি। তো এই হচ্ছে বিষয় যে এখানে আপনারা কাজ করলে এখান থেকে আপনারা হোল্ড টোকেনটা পাবেন এবং হোল্ড টোকেনটা ভবিষ্যতে এই যে ট্রাস্ট ওয়ালেটের যেরকম টি ডাব্লিউ টি টোকেন আছে, তাহলে ওদের টোকেনটা হচ্ছে হোল্ড টোকেন। তো এই টোকেনটা এখন তারা তাদের মার্কেটিংয়ের জন্য বিশ্বব্যাপী পরিচিতির জন্য ফ্রি দিচ্ছে এবং ট্রাস্ট ওয়ালেটের টি ডাব্লিউ টি টোকেনের যেরকম দাম আছে এটারও ভবিষ্যতে বেশ ভালো একটা দাম হবে। আমরা যদি ট্রাস্ট ওয়ালেটের টোকেনের দামটা দেখার জন্য গুগলে যাই, গুগলে যাওয়ার পর লিখি, এই যে এখানে অলরেডি কী আছে লেখা আছে যে টি ডাব্লিউ টি টোকেন প্রাইস। তো আমরা যে টি ডাব্লিউ টি টোকেন প্রাইসে ক্লিক করলাম, ক্লিক করার পর এখন যদি আমরা কয়েন মার্কেট ক্যাপে ঢুকি, তো আমরা কয়েন মার্কেট ক্যাপে আসলাম। কয়েন মার্কেট ক্যাপে আসার পর দেখেন প্রতিটা টি ডাব্লিউ টি টোকেনের দাম দেখাচ্ছে তিরাশি সেন্ট, মানে প্রায় পঁচাশি টাকার মতো। অথচ এক সময় এটা কী ছিল, সম্পূর্ণ ফ্রি ছিল, সম্পূর্ণ এই যে F R double E free ছিল, সম্পূর্ণ ফ্রি ছিল এটা। অথচ দেখেন আজকে এক একটা টোকেনের দাম কত, তিরাশি সেন্ট বা পঁচাশি টাকার মতো। অথচ ট্রাস্ট ওয়ালেট যখন মার্কেটে আসে নাই, মার্কেটে আসবে তখন কী করছিল, এই ট্রাস্ট ওয়ালেটও সেম একইভাবে কী করছিল, এই যে ফিনটোপিয়ার মতো ট্রাস্ট ওয়ালেটও ফ্রি মার্কেটিং করেছিল এবং আমরা যারা অনলাইনে কাজ করি আমাদেরকে ফ্রিতে তাদের এই টোকেনটা সংগ্রহ করার সুযোগ সুযোগ দিয়েছিল এবং যারা সেই টোকেনটা সংগ্রহ করেছে, নিয়মিত কাজ করেছে, তারা কিন্তু বেশ ভালো একটা ইনকাম পেয়েছে। সো আমি একটু আগেও বলেছি, এখনও বলতেছি, এটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের মতো একটা প্রজেক্ট। তো এটার এটাও তাদের মার্কেটিংয়ের জন্য, বিশ্বব্যাপী পরিচিতির জন্য একটা টোকেন দিচ্ছে। টোকেনের নাম হচ্ছে hold token, H O L D hold token. আপনারা যারা এখানে কাজ করবেন এখান থেকে হোল্ড টোকেন পাবেন এবং এটা আপনারা বিক্রি করে বেশ ভালো পরিমাণে একটা ইনকাম নিতে পারবেন। সো এখানে আপনারা কী করবেন, এখানে আপনারা প্রথমে জয়েন করবেন। আপনাদের জয়েন করার জন্য এই যে এই জয়েন লিঙ্কটা আছে, আপনারা প্রথমে এই জয়েন লিঙ্কে ক্লিক করে প্রজেক্টে জয়েন হবেন। তো জয়েন হওয়ার লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও জয়েন হয়ে যেতে পারবেন। সো এখন আমি দেখাবো জয়েন হওয়ার পর আপনারা কীভাবে এখানে কাজ করবেন। সো বন্ধুরা, আপনারা Fintopio প্রজেক্টে জয়েন হয়ে যাওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর দেখেন এখানে হচ্ছে ডেইলি চেক ইন নামে একটা অপশন আছে। আপনারা এখানে প্রতিদিন একবার করে ক্লিক করবেন। একবার করে ক্লিক করে আপনাদের যে বোনাস পয়েন্ট আছে আপনারা প্রতিদিন আপনার প্রথম দিন একশো পাবেন, পরের দিন দুইশো, পরের দিন তিনশো, পরের দিন চারশো, এভাবে প্রত্যেক দিন একশো একশো করে বাড়বে। সো আপনারা আপনারা এই যে এখানে ক্লেম অপশনটা আসবে, এখান থেকে প্রতিদিন ডেইলি একবার করে ক্লেম করে নেবেন। সো এই হচ্ছে একটা কাজ। তারপর হচ্ছে দেখেন আপনার এই যে এখানে আপনার ফার্মিং হচ্ছে, এখানে ফার্মিং হবে, এখানে ফার্ম লেখা থাকবে। দেখেন এখানে তিন ঘন্টা পঁচিশ মিনিট পর এখানে ক্লেম লেখা আসবে। এরপর আমি যখন ক্লেমে ক্লিক করবো তখন আবার লেখা আসবে স্টার্ট ফার্মিং। তখন আপনি ফার্মিংয়ে ক্লিক করে আবার ফার্মিংটা স্টার্ট করবেন এবং নির্দিষ্ট একটা সময় পর এখানে আবার কী করবেন, আপনি ক্লেম করবেন। তাহলে বিষয়টা কী হচ্ছে, বিষয়টা হচ্ছে এখানে আপনি প্রতিদিন ফার্মিং করবেন, তারপর হচ্ছে এখানে ডেইলি কী করবেন, ডেইলি চেক ইন দিবেন, তারপর হচ্ছে রেফার করবেন দুইটা চারটা দশটা আটটা বিশটা, আপনি যত পারেন রেফার করবেন। তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে যে কিছু টাস্ক আছে, কিছু জ্যাম আছে, এই কাজগুলো কমপ্লিট করবেন। এই কাজগুলো কমপ্লিট করলে প্রতিদিন মানে হচ্ছে আপনি দুই তিনবার এখানে ঢুকবেন। কাজ খুব সিম্পল, খুব বেশি কাজ না। আপনি প্রতিদিন এখানে ঢুকবেন, ঢুকে ছাড়া এখানে ফার্মিংটা ক্লেম করবেন, ক্লেম করার পর আবার স্টার্ট ফার্মিং ক্লিক করবেন, তারপর এখানে ডেইলি চেক ইন করবেন এবং হচ্ছে পারলে আপনি রেফার করবেন। এই যে ক্রুতে ক্লিক করে আপনি কী করবেন, রেফার করবেন। এতটুকু হচ্ছে কাজ, আর কোনো আর কোনো কাজ নাই। এই এতটুকু কাজ করলে আপনারা এখান থেকে বেশ ভালো পরিমাণে একটা ইনকাম নিতে পারবেন।
তো সবাই জয়েন হয়ে যাবেন, এটা খুব ভালো একটা প্রজেক্ট। আমি লিঙ্কটি দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে এই প্রজেক্টে জয়েন হয়ে যাবেন। এই প্রজেক্টটাকেও মিস করবেন না, খুব গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টে নিয়মিত কাজ করলে এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকেন, কারণ হচ্ছে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে সকল কাজে সকল আপডেট সবার আগে দেওয়া হয়। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।